আমার, তোমরা কেন বুঝতে চেষ্টা করো না বন্ধু? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। The seizing of Allah is difficult. আল্লাহ বলেছেন আল্লাহর ধরা খুবই শক্ত, আল্লাহর পাকড়াও বড় শক্ত। এরে মুরাদনগর আলগি গ্রামের মানুষ, কেমন করে বুঝাইলে বুঝবা বন্ধু? আল্লাহ বলেছে আমি ধরবো খুবই শক্তভাবে আমার বান্দাগুলোকে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার, আরো জোরে। আল্লাহ ধরবে খুবই শক্তভাবে। বলে হুজুর, ধরার পরে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে গো? আল্লাহ রাব্বুল আলামিন একটা ডাক দিয়ে বলল, আমি আমার বান্দাগুলোকে ধরার পরে তাদের কাছে আমি হিসাব চাইব। ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ ধরবে খুবই শক্তভাবে, হিসাবও নেবে খুবই শক্তভাবে, এবং যদি হেরে যায় সেদিন আল্লাহ সাজাও দিবে বড় শক্তভাবে। বন্ধু, তোমার কয়েক হাজার কোটি টাকা ছেড়ে, বিঘায় বিঘায় তোমার জমি আছে রে, তোমার আলমারিতে ব্যাংকে জমা করা আছে অনেক সোনা গয়না এবং মণিমুক্তা। বন্ধু, তোমার দুই তিনটা ছেলে আমেরিকা লন্ডনে সিটিজেন হয়ে গেছে, টাকার কোনো কমতি নাই রে। ও বন্ধু, আমি বলিনি, আল্লাহ বলেছে। আমার পাশে হাফেজ সাহেবরা আছে, মাদ্রাসার শিক্ষকেরা আছে। আল্লাহ কোরআন শরীফের 29, কোরআন শরীফের 19 পারায় সূরা শুআরার 88 নম্বরে বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আসেনিও? যেই দিন আপনার ধন সম্পদ টাকা পয়সা কোনো উপকারে আসবে না, তবে সেই ব্যতীত যে সুস্থ অন্তর নিয়ে যাবে। সুস্থ হলো এই যে চেয়ারম্যান, উনি বর্তমানে চেয়ারম্যান, উনি কিন্তু প্রাউড ফিল করার কথা, কি করার কথা? বর্তমান সময়ে যার কাছে একটু ক্ষমতা আছে রে, সে ক্ষমতাটা বৈধভাবে যতটুকু ব্যবহার করে তার চেয়ে বেশি অবৈধভাবে করার চেষ্টা করে, আছে না নাই? কিন্তু আপনারা দেখেন বন্ধু, ছোট্ট করে দেখার কোনো সুযোগ নাই। জনসেবা হলো বন্ধু সবচেয়ে বড় সেবা। ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, খোদা প্রাপ্তির পথ রয়েছে লুকানো রয়েছে মানব সেবার মাঝে, পাবো না কোথাকে আল খেলনা তাসবিহ আর যায় না মাঝে। আমি সারাদিন নামাজ পড়বো, রোজা রাখবো বন্ধু, আল্লাহর গোলামি করব, দাড়ি টুপি পাগড়ি নিয়ে বসে থাকবো, কিন্তু সৃষ্টি কষ্ট পায় সেটা আমি দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন কি পাওয়া সম্ভব হবে না?
চেয়ারম্যান সাহেব বন্ধু সচেতন মানুষ, এখানে যারা দামি মানুষ যারা এসেছেন, এই দুনিয়ার বন্ধু বিভিন্ন বড় বড় কাজে ব্যস্ত আছেন, তারা বন্ধু ব্যস্ত মানুষ, কিন্তু আজকের মাহফিলকে আপনি প্রাধান্য দিয়েছেন। যখন হাইয়া আলাস সালাহ বলা হয় মসজিদকে আপনি প্রাধান্য দেন, এরা হলো সবচেয়ে বড় বুদ্ধিমান। ও বন্ধু, যারা সুস্থ মানুষ তাদের কোনো কিছুর প্রয়োজন হবে না, তাদের কোনো ভয়ও থাকবে না, তাদের কারো কাছ থেকে কোনো সাহায্যেরও প্রয়োজন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য স্পষ্ট করে বলে দিয়েছে, যারা সুস্থ অন্তর নিয়ে যাবে তারা ব্যতীত। আজকে আপনারা যারা জান্নাতের বাগানে চলে এসেছেন, আপনারা 100% সত্যবাদী। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।